একদম নায়ক নায়ক ভাব হইতাছে। আরে পুলিশের গাড়ির শব্দ, আরে গোলাগুলি শুরু হয়ে গেছে।
एनकाउंटर कर लो।
কি বলে গ্রেপ্তার করো, আরে হিন্দি বলতেছে, আরে
ये ले, ये ले, ये भी ले, ये भी ले, मारो और मारो,
ওরে ওরে।
हो गई ना हवा टाइट।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তোমাদের মাঝে আরো একটি নতুন গেম প্লে নিয়ে হাজির হলাম। নতুন গেম প্লে করছি নতুন একটা গেম নিয়ে। অনেক তো খেললাম Indian bike driving three D, কিন্তু এবার Indian bike driving three D ছাড়াও অন্যান্য যে গেমগুলো আছে সেগুলো খেলার চেষ্টা করব। আজকে তার একটা নতুন গেম প্লে এবং নতুন একটা গেম, যে গেমটার নাম আমি একটু পরে বলছি। গেমটা শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ গেমের প্রথমে একটা বাইক পেয়ে গেছে। এটা দেখো, এটা হচ্ছে আমার ক্যারেক্টার, এটা ক্যারেক্টার। আর পেছনে এটা লোকটা কে, লোকটাকে একটু দেখতে হবে।
मेरे लिए कुछ काम हो तो बताओ बेटा, आज बहुत बोर हो रहा हूँ।
এই কি বেটা বলে, এটা কি এই এই ক্যারেক্টারের বাপ নাকি? বাপে তো জুয়ান কেমনে?
क्या बात है बेटा, बॉडी ज्यादा बन गई है जो मेरा रास्ता रोक रहा है।
ওরে বাবা রে বাবা, বডি কি বেশি হয়ে গেছে যে আমার রাস্তা থামাই দিতেছো। এটা তো হিন্দি বলতেছে, যারা হিন্দি বুঝে তারা তো বুঝে, যারা হিন্দি বুঝে না তার জন্য বাংলা করে দিলাম। কিন্তু এরকম একটা ইয়াং মানুষ বাপের রোল করতেছে, এটা একটু অকওয়ার্ড লাগতেছে, কারণ বাপের রোল না হয়ে ছোট ভাইয়ের একটা রোল করতে পারতো। আর এই হচ্ছে আমার হচ্ছে ড্রয়িং রুম, ওই যে টিভি আছে, আর এখানে সবাই বসে বসে টিভি দেবে। আর কত বড় স্পেস, এই ড্রাগনের ভিতরে কি আছে? এই ড্রাগনের ভেতরে আমার জিম, জিম রুম। ওরে বাবারে, এত বড় জিম। জিম রুমের পাশে এই যে আমার ডেস্ক, জিম রুমের পাশেই আমার ডেস্ক আছে। এখানে বসে বসে আমি ভিডিও এডিট করবো গেম গেম প্লের। আর ওই যে যে চোখের যে আইকনটা আছে না, এর মাধ্যমে হচ্ছে হলো যে বাটনগুলো আছে এগুলাকে একটু ব্লার করা যায়, মানে অপাসিটি কমানো যায়, আবার একবারে ভ্যানিশও করা যায়। যাই হোক, আমি অপাসিটি কমায় রাখলাম। আর এই যে এখানে আছে হলো রানিং, রানিং মেশিন, এটা এটার ভিতরে একটু দৌড়াবো, দৌড়াই একটু ব্যায়াম ট্যায়াম করা যায়। তাই দৌড়াস নাকি এই তো। তো একটু রানিং টানিং করার পর এখন চিন্তা করলাম একটু সাইকেলে সাইকেলে বসা যায় না, এখানে সাইকেলে বসা টসার সিস্টেম দিলে ভালো হতো। আর এই দেখো এসি আছে, কিন্তু এতটুকু একটা এসি এত বড় রুমের কাপড় পড়তে পারে কিনা যায় না, কিন্তু এসি আছে তো। তো Indian bike driving three ডিতে ছোট্ট একটা বাড়িঘর, কিন্তু এখানে বড় বাড়িঘর, তো অনেক বড়লোক বড়লোক লাগতেছে এখানে। তার এখানে কিন্তু ক্যারেক্টারটা দেখতে একটু ছাপনি মার্কা লাগতেছে, যেহেতু মাথায় ক্যাপ, গলায় আবার হচ্ছে মাফলার। এই আরে এই বারান্দায় তো যাওয়া যায়, এই যে অটোমেটিক ডোর, ওরে খাইছে আমারে। অটোমেটিক ডোর দিয়ে আমি বারান্দায় এসে পড়ছি, বারান্দায় রোদ পড়তেছে এবং আরে বাইরের ভিউটা কি দেখো, অসাম। সামনে একটা সুইমিং পুল আছে, একটা গাড়ি আছে, আর এটা ক্যারেক্টারটা ঘুরে ঘুরে দেখা যায়। তো আমি এখানে হচ্ছে হলো আমার ছাপড়ি মার্কার লুকটা একটু চেঞ্জ করবো। আমার ওয়ার্ড্রপ থেকে জামা কাপড় আছে কইরে ভাই, ও যে অপাসিটি কমায় রাখছে এই জন্য দেখা যাচ্ছে, অপাসিটি বাড়ায়নি।
তো আমি প্রথমত এই ক্যাপটা রাখবো না, উল্টা মারার ক্যাপ। এই চুল, চুলটা যেটা চেঞ্জ করে দেখি। আরে এ তো টাকলা হয়ে গেছে, এই চুলই থাকা ভালো। ট্রেনের শব্দ পাওয়া যাইতেছে, এখানে ট্রেনও চলে। যাই হোক, আমি গলায় এই শার্টটা চেঞ্জ করি। কোন শার্টটা? এই উপর এই শার্টটাই ভালো, চেক শার্টটাই ভালো, কিন্তু মাফলারের সাথে ভালো লাগাচ্ছে না। মাফলার চাপা এই তো এখন স্মার্ট বয় লাগতেছে, একটু আগে ছাপড়ি লাগতেছিল, এখন একটু স্মার্ট স্মার্ট লাগতেছে। ওকে, এখন আমার জামা কাপড় পরা শেষ, এখন আমি বাইরে যাব। বাইরে যাওয়ার মধ্যে কি কাজ দেখি যে আমার নিচে আর কি আছে। ওই দেখো আমার জোয়ান বাপ ওইখান দিয়ে হাঁটতাছে। এই জোয়ান বাপ
मेरे लिए कुछ काम हो तो बताओ बेटा, आज बहुत बोर हो रहा हूँ।
এত কাম কাম করতেছে, কিন্তু আকাম নিয়ে বসে রয়েছে। কাম দরকার, কাম আর কি আছে, একটু মারধর খাইলে মনে হয় ভালো হইব। আর একটু মারামারি ঘুষাঘুষি করে দেখি। এই তো এই তো মার পর দাঁড়াই, মানুষ আবার বলবো বাপেরে মেরে দিচ্ছে, থাক আর মারামারির দরকার নাই। তা আমি এখন নিচে যাব, নিচে গিয়ে আমার এই বাসাটা চেক আউট করবো। তো দেখতেই পাচ্ছ অনেক বড় একটা বাসা। এই বাসাতে এই পাশে কি আছে? ওরে কিচেন, কিচেনের সাথে ডাইনিং, পুরাই অ্যাস্থেটিক একটা ভাব, পুরা বড়লোকি বড়লোকি একটা ভাব।
अच्छा।
আমার সাথে সাথে আমার জোয়ান বাপটা ঘুরতেছে। ওই যে উপরে একটা লাইক আর ডিসলাইক বাটন আছে, ডিসলাইক বাটন দিলে মনে হয় ঘুরবে না, তো লাইক বাটন দিছি, দেখ আমার সাথে ঘুরবে। আর এখানে একটা সোফা আছে। তারপরে ডান পাশে এটা কি? আমার ঘ- ঘুমানোর ঘর কোনটা, শোবার ঘর কোনটা? এটাও তো গ্রেজ, গ্রেজের তিনটা শাটার আর গ্রেজে একটা সাইকেল মাত্র। আর গাড়ি গুড়ি থাকলে ভালো হইব। এ বাপ আসে, হ্যাঁ ও আমার পিছে পিছে আসতেছে। এটা আমার, আমি যে ঘুমামু, ঘুমানোর ঘর কোনটা? আমি তো ঘুমানোর ঘরই পাইতেছি না। এখানে গাড়ি আছে, সুইমিং পুল আছে, ঘুমানোর ও- ওই যে ওই যে ওইদিকে একটা কিছু দেখা যাইতেছে। ও এই তো পাইছে, এই তো আমার হচ্ছে হলো বেডরুম, ঘুমানোর ঘর। কিন্তু বেডরুম এরকম গ্লাস দেওয়া, মানে বাইরে থেকে তো সবাই দেখবো। রাত্রে যদি ল্যাংটো হয়ে ঘুমাই তাহলে তো সবাই দেখে ফেলবো। অবশ্য আমি ল্যাংটো হয়ে ঘুমাই না। এদিকে বেড আছে, সোফা আছে, ওই ছোট্ট একটা কম্পিউটার আছে। তাই ভালোই ঘরটা, খারাপ না। এখন আমি অন্যান্য জিনিসও চেক আউট করা দরকার, অন্যান্য জিনিস বাইরে কি কি আছে সেটাও দেখবো। আর আমার ঘর বাড়ি দেখতে দেখতেই তো অনেকটা সময় পার হয়ে যেতেছে। আল্লাহ বোঝো পুরো সিটিটা দেখতে কিরকম হবে, গেমটা কিরকম হবে। ও আমার কাছে একটা জিপ গাড়ি আছে, একটা হুন্ডা স্যার, এটা কি একটা কুকুরও আছে। ইয়ে বাসা পাড়ার জন্য কুকুর, এত বড় একটা বাসা- এই আমার কুকুর, আমার এই ঠিক খাই। ব ব ব চুপ করে ব, ওই যে কুকুরকে বসানোর আইকন আছে। আর এটা মনে হয় আমার চপ চপ চপ, ওই যে ইয়ে আছে না, ইন জিটিএ ফাইভে চপ থাকে। তাই আমার এই যে একটা হেলিকপ্টার পেয়ে গেছে ছাদে, ছাদে হেলিকপ্টার, তার মানে বুঝতেই পারছেন কতটা বড় লোক। আবার হেলিকপ্টারটা ইন্ডিয়ান একটা, মানে গেমটা ইন্ডিয়ান পাই, হেলিকপ্টারে ইন্ডিয়ান পতাকা। কি বাবা তুমি যাবা না, না গেলে দিতে চাপো, আমার রাস্তার সামনেতে চাপো।
এই বয়স বাসন বাড়ে না কেন? এই কি শ্যাংচির বাপের মতন ট্রেন্ডিং করে নাকি বয়স বাড়ে না? তো হেলিকপ্টারটা আমি এখন উড়াবো। আরে কিরে, ঘুরে কে ঘুরে কে এত ঘুরে কে? হেলিকপ্টারটা কন্ট্রোল করতে একটু সমস্যা হইতেছে। ভাই ভাই এত ঘুরিস না, এত ঘুরিস না, আস্তে ধীরে। এদিকে ট্রেনের লাইন দেখা যাচ্ছে, একটু আগে যে ট্রেনের শব্দ পাইছিলাম। তো আমি এখন হচ্ছে এই হেলিকপ্টারটা নিচে নামাবো। আমি এই হেলিকপ্টার চড়ে যাব না, আমার যেহেতু গাড়ি আছে, বাইক আছে, আমি বাইক চালাবো। ইয়াং মানুষ হেলিকপ্টার থেকে বাইক চালানোটাই বেশি মজা। বাইক চড়ে চড়ে পুরো শহরটা দেখবো। পুরো শহরটা দেখতে পারবো কিনা জানি না, কিন্তু যতটুকু পারি দেখানোর চেষ্টা করবো। আমার কাছে তো এটা ইন্ডিয়ান বাইক থ্রি থেকে একটু ভালো লাগছে, কারণ এর দৌড়টা ঠিক আছে, এর যে সাউন্ডগুলো আছে হেলিকপ্টার, আরে বাইকের সাউন্ডটা শুনছো, বাইকের সাউন্ডটাও কিন্তু একবারে রিয়েলিস্টিক। এই গেট খুলবে কি? ও গেট অটোমেটিক, সব অটোমেটিক। তো বাইকের সাউন্ডটাও রিয়েলিস্টিক এবং দৌড়টাও realistic. Indian bike driving three দিতে দিয়ে দৌড় দেয়, ছক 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 আওয়াজ করে, ওইটা আমার একদম পছন্দ না। তো এরকম নতুন নতুন গেম তোমাদের মাঝে নিয়ে আসবো, নতুন নতুন গেম যারা তোমরা এরকম ওপেন ওয়ার্ল্ড গেমগুলো পছন্দ করো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির মতন, তো তেমন গেমই তোমাদের মাঝে নিয়ে আসবো আমি। আর তার জন্য কি করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। আমি চলতি গাড়ি থেকে নেমে গেলাম, হুন্ডারটা কি হলো? আর এই জায়গায় যদি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি হইতো তাহলে গাড়ি থেকে নেমে বলতো ও ও ও, কিন্তু এখানে পড়লো না। কি সুন্দর একটা স্ট্যান্ড দেখালো। এটা কি এই যে ট্রেন স্টেশন, এই পাশেই ট্রেন স্টেশন। এখন আমি ট্রেন চড়বো, সবচেয়ে কথা ট্রেন ছেড়ে ট্রেন ছেড়ে দিতেছে, আরে ট্রেন ছেড়ে দিতেছে। এই দেখো এখানে আরে কত সুন্দর রিয়েলিস্টিক, এদিকে যে ঘাসের ভিতরে ধুলাবালি উঠে এটাও দেখা যাইতেছে। এ ট্রেন দাঁড়া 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 দাঁড়া, আমার যেতে হবে, ট্রেনে লাফ দিয়ে উঠে যায় এই তারপর আর এই ট্রেনে কোন জায়গায় উঠলাম, ইঞ্জিনের উপরে। যাক, এটা আমাদের ইন্ডিয়ান আর হচ্ছে বাংলাদেশি ভাইদের একটু বেশি জানে, যারা ট্রেনের ইঞ্জিনের ছাদে ওইটা চলে বা ট্রেনের ছাদে চলে। ওরে কি সুন্দর, একদম নায়ক নায়ক ভাব হইতাছে। তা আমি ট্রেন চড়ে পুরো শহরটা ঘুরবো, পুরো শহরটা ঘুরতে মনে হয় অনেক সময় লাগবে, গেম অনেক বড় হয়ে যাবে। যেখানে ম্যাপ দিয়ে একটু দেখি যে আমি ট্রেনটা কোথায় যেতেছে। ওই দেখো ম্যাপেও যে ট্রেন চলতেছে সেটা বুঝে যেতেছে, একদম লাইভ ম্যাপ। তারপর আমি জঙ্গলের সামনে নেমে গেলাম। আর সবচেয়ে আসল কথা তো তোমাদের বলাই হয় নাই, আমাদের তো এই গেমে চিট কোড আছে কিনা সেটা দেখতে হবে। কারণ এই গেমে ওই যে দেখো একটা মোবাইল আইকন আছে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রির মতো। ও চিট কোডের অপশন তো উপরে দেওয়াই আছে। ওই তো ওই যে দেখো চিট কোড লাল লেখা, আবার তুলে এইখানে তোমার চিট কোড মনে রাখা লাগবে না, এই গেমটাতে চিট কোড দেওয়াই আছে। ওই দেখো bike cheat code, car cheat code, তারপরে এই অটো চিট কোড আছে, কত ধরনের চিট কোড আছে। যাই হোক আমি একটা চিট কোড এখানে ব্যবহার করব। ট্রিপল নাইন দিলে ব্লাস্ট হয়, কি ব্লাস্ট হয়, আরো সব কিছুতে ব্লাস্ট হয়ে গেছে।
আরে পুলিশের গাড়ির শব্দ, আরে গোলাগুলি শুরু হয়ে গেছে।
एनकाउंटर कर लो।
ও কি বলে গ্রেপ্তার করো, আরে হিন্দি বলতেছে। আরে
पुलिस हाथ ऊपर करो,
আমার ইনফিনিটি লাইফ নিতে হইব, নাইলে গুলি করে আমার মাইরা লাগবো। এই তো double zero one cheat code activate হয়ে গেছে।
करो,
আমি ওদের সামনে থাকতে পারবো না, ওরা গুলি করে আমাকে নাচাইতেছে, এছাড়া আমি ওদেরকে গুলি করব। আরে ভাই এটা কি ডান্স করে নাকি?
पकड़ो, बच कर ना जाने पाए,
তুমি কি লে পাগলু ডান্স চলতেছে নাকি? লে পাগলু ডান্স। যাই হোক, এরকম ডান্স করার থেকে এখান থেকে ভাগাটাই ভালো। ভাগার জন্য আমার আরেকটা চিট কোড ইউজ করতে হবে।
समंदर कर दो,
ওই যে আমাকে গ্রেপ্তার করতে আসতেছে, ওই যে সামনে কোত্থেকে এলো রে ভাই ওই। আমি এখন গাড়ি নিয়ে ভাগবো। আমি চিট কোড তেমন মনে নাই, কিন্তু একসাথে একটা গাড়ি পাওয়া যায়, সেটাও পুলিশের গাড়ি। এখন পুলিশের গাড়ি নিয়ে আমি ভাগ, এখানে থাকা যাবে না।
पकड़ो।
আর পাকড়ো, আমি হাইওয়েতে চলে আসলাম। আর গাড়ির কন্ট্রোলটা স্মুথ, গাড়ির সাউন্ডটাও স্মুথ, একদম জিটিএ ফাইভের ফিল পাইতেছি। তো আমি এখানে গাড়িটা থামাবো। থামানোর পর এখানে একটা দেখবো যে কিছু বাইর করা যায় কিনা, আরেকটা একটু মজা টজা করবো। এখন চিট কোড দিয়ে আমি এনসিপি যেগুলো আছে ক্যারেক্টার, ক্যারেক্টার বের করবো। ক্যারেক্টার কোথায়? এনসিপি গুলো করি, ওই পুলিশ এনপিসি, ও ভুল বলছিলাম এনপিসি হবে। তো একশো এক দিয়ে পুলিশ আসে, দেখি একশো এক দিয়ে পুলিশই না। এই তো একশো এক দিয়ে পুলিশ আসছে। এটা কি, এটা কি আসছে, পুলিশ নাকি হাবিলদার? তো একটা হাবিলদার আসছে, এই তোর লোকে তো আমার গুলি করছিল, এখন তোরে মার মানুষ।
तू तो गया बेटे। ये ले, ये ले, ये भी ले, ये भी ले, मारो और मारो।
ওরে ওরে,
हो गई ना हवा टाइट, हो गई ना हवा टाइट, मारो और मारो,
আরে কি সুন্দর হিন্দি বলে, হাওয়া বলে টাইট হয়ে গেছে, হাওয়া লুজ করে দিমু তোর আমি। দাঁড়া, তোর হাওয়া আমি লুজ করে দিমু। আর মারবি? দাঁড়া, তুইও ডান্ডা লইছিস, আমিও ডান্ডা লম।
मारो और मारो,
ডান্ডা দিয়ে তোর ঠান্ডা বানাই দিমু, ডান্ডা দিয়ে তোর ঠান্ডা বানাই দিমু।
हो गई ना हवा टाइट।
এই তোর হাওয়া শেষ, শেষ, হাওয়া হাওয়া টাইট টাইট কর বেটা। ওই আমারই হাওয়া টাইট কর, তারা পুলিশ আসতেছে। তো যাই হোক, গেমটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবে, আর এই গেমের যদি আরও পার্ট চাও অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
भागना मत, पल्लू के हाथ बहुत लंबे होते हैं।
আমি আপাতত ভাগি, এই গেমের ভিতর আর কি কি করা যায় সেই গেম নেক্সট গেমে তোমরা দেখতে পাবে।